আজকে আমি আছি তোরসা নদীর ধারে। আমার পিছনটা কত সুন্দর লাগতেছে। আমি নৌকার পাশে দাঁড়ায় আছি। এই যে দেখা যায় আপনার নদীটিকে আপনাদেরকে দেখায় দিই। না বেশি তো ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই, চালা ব্রেক নাই, ব্রেক নাই, চালাতে পারবি না, চালাতে পারবি না শালাবাবু, চালাতে পারবি না। এই হচ্ছে সেই নদী, তোরসা নদী। এর পাশে ধামাল আড্ডা, বিখ্যাত ইউটিউবার। ইউটিউবারের নাম কি রে? নামটা? আরে না, যে ধামাল আড্ডা ইউটিউবার নাম কি?
হ্যাঁ, বং media, Banga media না বং মিডিয়া।
Banga media YouTube channel Dhamal Adda, Bong media. এই যে আমার পাশে নৌকা, নৌকার স্রোত, কত জলের স্রোত, জল বেড়েছে অনেক। তোরসা নদী, কত সুন্দর ভিউটা লাগে দেখতে। ওই যে মাছ মারতেছে নৌকায় দাঁড়ায়, ওই পারে নৌকায় যাচ্ছে যারা অনেকে। এদিকে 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 বন্ধ কর। আপনার সঙ্গে ভাবলাম আজকে একটু লাইভে কথা বলে চলে যাই। এ ওইটা লাগতেছে কেন? ওইটা কিছুটা লাগে তো। স্ট্যান্ডটা ঢিলা না, স্ট্যান্ডটা স্ট্যান্ডটা বেঁধে দে, স্ট্যান্ডটা। আরে লাইফে কেউ আছে? কেউ নেই লাইফে, আমি একাই খালি কথা বলতেছি। কপালে দুঃখ, শখ নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি, শখ করে একটা। ভাবলাম আজকে live stream করি আপনাদের সঙ্গে। আপনারা কেউ আসছে, জয়েন করতেছেন না, কথা বলতেছেন না। Hi hello, hi hello, কেউ লাইফে আছে? কেউ লাইফে নেই। কপালে দুঃখ।
আমি নদীর পাড়ে
<laughs> কি বলে?
এমন করে যাচ্ছে, আমি কি করবো? আমার কি দোষ?
এদিকে আয়, আমি যাই, এদিকে নিয়ে আয় তোকে, এদিকে নিয়ে আয়,
হ্যাঁ, কই যাবি? এই বলতে বাড়ি গেলে বাড়ি গিয়ে ফোন করতেছি।
এদিকে নিয়ে আয়।
সবাই পাঁচ পাঁচ দশ মিনিট পনেরো মিনিট। তো কি করবো তা আমি? হ্যাঁ, সাইকেল নিয়ে,
হ্যালো,
সাইকেল ভিডিও করতেছি,
আরে কেন বলতেছিস? ও লাইভে দেখতে পারে না, তিনি তো মোবাইল লাইভে দেখবে।
লাইভে দেখতে থাক। চ্যানেলটা তো জানিস, সাবস্ক্রাইব করছিস।
ঠিক আছে।
কমেন্টটা করতে করতে বোঝা যাবে। আমি এখন তোরসা নদীর পাড়ে। হ্যালো বন্ধুরা, কে কে আছেন অবশ্যই কমেন্ট করুন একবার, কোথা থেকে বলতেছেন, কোথায় লাইভে আছেন, কোথা থেকে একবার বলো। পিছনে আমার নৌকা, মাছ মারতেছে না ওরা।
হুম,
হ্যালো, এদিকে গুরু ভাই, এদিকে কথা বলে, এদিকে। এই নৌকাতে বসবো, নৌকাতে বসবি?
এটা বাদা বাদা সামনে।
হ্যাঁ, কোথায় সামনে, কোথায় সামনে শিব মন্দিরে যাবে নাকি?
হ্যাঁ,
যে নৌকাতে বসে, একটু নৌকাতে বসে, তাহলে সামনে একটা নৌকা আছে,
ওইটা একটা রিলিজ না হয় যে নৌকাটার মধ্যে যে কি করতেছে যে এটা বানায়
ওই যে নৌকাতে মাছ ধরতেছে ওরা রে,
মাঝে
নৌকাতে মাছ ধরতেছে বাবু। হ্যালো, হাই, হ্যালো, কি হয়েছে মানে কি নিয়ে আসে মাছ? চলো ওটা মাছ দেখা দিই। মাছ দেখি, মাছ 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 নৌকার ধারে। কি মাছ? ছোট ছোট মাছ, পুঁটি মাছ।
বাবা তো নোয়া চাই গোদা ব্যাগ চলায়,
হ্যাঁ, সেই টেস্টি গো।
গোদা ব্যাগ চল।
চিংড়ি আছে।
কই যাই? তাতে যা,
আচ্ছা,
ওই যে যায় না।
নোংরাই তো বেশি মাছ কত দেখতেছে।
জাবুরও আছে, মাছও আছে,
কাঁকড়া
কাঁকড়া বাজবে না,
কাঁকড়া।
মিক্সচার করে খাবি সবাই করে।
কোথায় শিব মন্দিরে?
একবারে লাগি না
<laughs> হ্যাঁ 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 নিয়ে রে কত নিয়ে নিয়ে। হ্যালো বন্ধুরা কেমন আছেন? হ্যালো বন্ধুরা কেমন আছেন? কেউ আছেন লাইফে? কেউ মোবাইল দেখে স্পিড করে যাচ্ছেন, চ্যানেলটা দেখে, ফটো দেখে, হয়তো লাইভ করে লাইভ নেই, স্কিপ করে যাচ্ছে। একটু নৌকাতে বসে একটু, হ্যাঁ নৌকাতে যাবো, জাম্প করবো, হ্যাঁ এদিকে দোলে, সেই দোলে রে বাবা, ভয়ানক নৌকা রে।
দোলে তো ভয় লাগে।
এই যে নৌকাতে চললাম, মানে নৌকা চলতেছে রে, মানে এইরকম কন্ডিশন দেখ, মানে নৌকা চলতেছে, দাঁড়ায় আছে।
হ্যাঁ, ওর এই সাইড থেকে এই সাইডে দেখবো চলবে লোক।
হ্যাঁ এই সাইডে দাঁড়ালে মানে নৌকা চলতেছে, মানে এই সাইডে দাঁড়ালে। ও মাঝি রে, কত সুন্দর পরিবেশ। হ্যাঁ নৌকা চলতেছে, নৌকা বসে আছে। এই হচ্ছে নৌকা বসলাম, মনে হচ্ছে নৌকা চলতেছে এরকম। আরে বাবা একটু বসি রে, আরে বাবা আয় আয়, মোবাইল পড়লে না জল টুপুস করে চলে যাবে রে।
কি
মোবাইল যদি পরে নৌকা, মোবাইল জলত পড়লে না শেষ। এই জাম করিস না রে তুই।
না না
হুম নৌকে বসেছে ভাই, অনেকদিন পরে নৌকে বসলাম।
তো শাহ কতখান বড়
তোরসা নদী, তোরসা নদী করছে না বড়। এই যে মাছ মেরে আসতেছে, মাছ মারা আসতেছে দাদা আর ওখানে। এই যে নৌকায় মাছ মারা আসতেছে। ও মাঝি রে তুই তাড়াতাড়ি আয় রে। কত সুন্দর লাগতেছে দেখতে ভাই।
কাকা তোলো, কাকা তোলো।
ওটা কোন কাকা?
ওই যে কাকা, ভালো লোক, ভালো লোক ওই কাকা।
হ্যাঁ আচ্ছা আমার লোক ও আসতে যাচ্ছে কাকা, আসতে যাচ্ছে, মাছ ধরে আসতেছে কাকা।